আসসালামু আলাইকুম। Bikroy Hut আপনাদের জন্য আবারও চলে এসেছে টপ সিলিং খাস পর্দাশীল মানহা বোরকা নিয়ে। আজকের ভিডিওতে মানহা বোরকা সেটের সম্পূর্ণ ডিটেলস আপডেট আবারও আপনাদের সাথে শেয়ার করব। হাতে রয়েছে মানহা বোরকা সেটের জিলবাবের পোর্শনটা, যেটা ফুল কাভারেজ ফ্রি সাইজের। এখানে আমরা ফেব্রিক্সটা ইউজ করেছি দুবাই চেরি, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। এই জিলবাবের ফ্রন্ট সাইডটা একটু শর্ট থাকবে ব্যাক প্যানেলের তুলনায়, থুতনিতে থাকবে এলাস্টিক লুফ পাবেন এটাকে ফিটিং করে ওয়্যার করার জন্য, এবং কপাল ঢাকার জন্য এখানে ক্যাপের ইউজ করা হয়েছে। স্লিভসটা হচ্ছে কোন পর্যন্ত কাট করা এবং এখানে দেখেন কত কিউট একটি বাটারফ্লাই আপনারা পেয়ে যাবেন এবং এখানে লুফ দেওয়া থাকবে। এটা হচ্ছে জিলবাবের সম্পূর্ণ ডিটেলস। আমরা যেভাবে ভিডিওতে প্রোডাক্ট দেখাচ্ছি এবং প্রোডাক্ট সম্পর্কে যা বলছি, আপনিও চাইলে সরাসরি আমাদের লোকেশনে এসে প্রোডাক্টটাকে এভাবেই দেখে শুনে পারচেস করতে পারবেন। লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। হাতে রয়েছে এটার শর্ট একটি আবায়া, যেটা হচ্ছে ইনারের উপরে ওয়্যার করবেন, দুবাই চেরি ফেব্রিক্সেই তৈরি। দেখেন ফুল কাভারেজ ফ্রি সাইজের এবং এটার ফ্রন্ট সাইডেও রাফেল থাকবে, এটার ব্যাক প্যানেলেও রাফেল থাকবে। দেখতে পাচ্ছেন রাফেলের কোয়ান্টিটি, হেভি কোয়ান্টিটিতে রাফেল থাকবে, সবগুলো সেম সাইজের হবে। ফেব্রিক্সটা কিন্তু সেম দুবাই চেরি ইউজ করেছি। শোল্ডারটুকু সুইং থাকবে, স্লিভসের পোর্শনটা থাকবে সুইংলেস। এটা হচ্ছে শর্ট আবায়ার সম্পূর্ণ ডিটেলস। দেন দেখিয়ে দিচ্ছি এটা নিকাবের পোর্শনটা, যেহেতু এটা খাস পর্দাশীল একটি বোরকা, এটাতে আপনি খুব সহজে চোখ ঢাকতে পারবেন। আর চোখ ঢাকার জন্য ইউজ করবেন এই নিকাব সেটটাকে, যেটার ফ্রন্ট সাইডে থাকবে সিঙ্গেল নোজ নিকাব, ফুল কাভারেজ ফ্রি সাইজের। দেখেন এই জাস্ট নোজ নিকাবটা কতটা বড় সাইজের, সেম ফেব্রিক্স, খুবই সফট এবং কমফোর্টেবল। এটাকে ইউজ করার জন্য ফ্রি সাইজের লুপ রয়েছে এবং আমাদের নিজস্ব ব্র্যান্ডিং করা রয়েছে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে। লুফের মাধ্যমে ফিটিং করে এটাকে ওয়্যার করবেন। ব্যাক প্যানেলে এটার দুইটা লেয়ার পাবেন, ফুল কাভারেজ ফ্রি সাইজের। মেজারমেন্টটা দেখতে পাচ্ছেন কতটা লং, এখানে দুইটা লেয়ারের মধ্যে সাইজের একটি ডিস্টেন্স থাকবে এবং আমাদের সুইং কোয়ালিটিটা একটু দেখেন, প্রত্যেকটা লেয়ারে আপনারা এই টাইপের হ্যাম কোয়ালিটি চাপ সেলাই পেয়ে যাবেন। চোখ ঢাকার জন্য এই ব্যাক প্যানেলের ফার্স্ট লেয়ারটাকে আপনি জাস্ট এইভাবে ফ্রন্ট সাইডে নিয়ে আসবেন, তাহলে দেখবেন আপনি আপনার চোখ ঢেকে খাস পর্দাটা ইজিলি কন্টিনিউ করতে পারছেন। এই হচ্ছে নিকাব সেটের সম্পূর্ণ ডিটেলস। দেন দেখিয়ে দিচ্ছি সেম ফেব্রিক্সে তৈরি করা বিশাল ঘেরের একটি গ্রাউন্ড, যেটা হচ্ছে ইনার হিসাবে আপনি পেয়ে যাবেন। ঘেরের কোয়ান্টিটি একটু দেখেন, একদম ফুল কাভারেজ ফ্রি সাইজের গ্রাউন্ড দেখতে পাচ্ছেন। এটা সেম দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি, খুবই সফট এবং কমফোর্টেবল। বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের লুফ থাকবে বডি ফিটিং এর জন্য। এবং দেখেন এটার বডিতে আপনি পেয়ে যাবেন ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার, দেখতে পাচ্ছেন চমৎকার স্মুথ এই জিপারটা আপনি এখানে পেয়ে যাবেন। স্লিভসটা হচ্ছে খুবই ইউনিক, ষাট হাজার একটি স্লিভস আপনি এখানে পাবেন, দুইটা স্ন্যাপ বাটন করা থাকবে এবং সুইং কোয়ালিটিটা একটু দেখেন, একদম নিখুঁত ফিনিশিং এ হ্যাম কোয়ালিটি চাপ সেলাই। এখানে রাফেলের একটি চমৎকার লেয়ারিং পেয়ে যাবেন আপনারা, দেখতে পাচ্ছেন সেম ফেব্রিক্সের। এই হচ্ছে এটা গ্রাউন্ডের ডিটেলস। এটা ওয়্যার করার সাথে সাথে রাফেল পাবেন, দেখতে পাচ্ছেন ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে। সাইজ হবে পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন।
এই চার পার্ট মিলিয়ে মানহা বোরকা সেটের সম্পূর্ণ সেট, যেটা রেগুলার প্রাইস ছিল তিন হাজার টাকা, সেম প্রোডাক্টে আমরা দিচ্ছি আপনাদের পাঁচশো টাকা ডিসকাউন্টে মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। দুই হাজার পাঁচশো টাকায় খাস পর্দাশীল দুবাই চেরি ফেব্রিক্সের এই মানহা বোরকা সেটটা পারচেস করতে আপনি চলে আসবেন আমাদের লোকেশনে, অথবা সেম প্রোডাক্টটাই সেম প্রাইসে ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা খাস পর্দাশীল বোরকা সেটের আপডেট নিয়ে। আপডেট পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।